রাস্তাঘাট দেখিস গাড়ি আইব একটা উঠি। আয়। খাই আবার স্কুলটা খাইছস দিতে।
ও আব্বা খারাপ রে বা, তোরা মাত আছে
কিতা রাস্তা মাত, রাস্তা মাথা না কিতা মাত, কোনো জামা মাথা যাইতো নাই।
কোন গিয়া মেহমান বাড়ি কে মানছে মাতনি কোনটা?
কিতা করছাই?
একটা জিনিস বুঝলাম না, হি মাও নাই বাপও নাই, ইগুরে তুমি ফুয়ার বউ বানাইবার লাগে অত পাগল হইছো কেনে?
মাও নাই বাপও নাই, ঠিক আছে বাবাই খবর লইছে, কিন্তু রে বাবা ই ফুরির গুণরও শেষ নাই, বাবাই খোঁজ লইয়া শেষ।
ও আব্বা ও যে কিতা মাতো তুমি, হি গুন্দি কিতা করতাম, গুন্দি বানি খাইতাম নি, যদি হৌর হরি না তখন তাইলে হৌর বাড়ি গিয়া কিতা করতাম?
বাবা রে হুন, অত ফাঁক না সুত না আমি মাথান মাতিস না, তাই নৌ হইলাম। বিয়া আমি করাইতাম, তোমার দাদাই দেখো আমারে বিয়া করান, এটা কোনো সময় কোনটাও তুকাইছি না, খালি বিয়া বাদে বেশি কন্যার মুখটা। আর তুমি অন্য মাথায় ফাঁক না সুত না, হৌটি কিতা করতাই, হরিটি কিতা করতাই, বউগুতা আমলদার হইল হইছে, বালা খাইছ তো রইল হইছে, বুঝছো?
কইছে আব্বা ঠিক আছে, তুমি তো ঠিকও না নানি দেখিয়া বিয়া করছাও।
উঠে না কুটা দিলে আর তো সাহস।
মাইগো, তোমার এখন কথা কই, ইবার যারা তোমার কন্যা দেখা তাইবা আল্লাহ কা বাস্তে জেরাখান একটু কমাইয়া করি। তুমি যে জেরা লাগাও না নি, ইটা অবস্থায় তারা যাইতে কি বাধ্য, বিয়া করতে তো দূরের কথা, তারা 6 মাইল দূর থাকার চেষ্টা করে।
আমি আর কই জেরা করলাম ফুফু, আপনি যে কইলে আমি জেরা করি, এরা আইছিল যে এরারে দেখা আমার কাছে একটু টাউট টাউট লাগছে, ও কারণে আমি দুই তিনটা প্রশ্ন একটু বেশি করছি। আচ্ছা দেখছো নি কিলান চুরোর লাগান বাকছে।
মাইগো, আমি তোমার ফুফু আছি নানি, তোমার ফুফা আসুন নানি, তোমার ফুফুর করে বাই আছে নানি, তারা দরকার হইলে জেরা করবে, তারা দরকার হইলে তুকাইবে। তুমি কিতা করবা জানো নি? আনা মাটি জেলা কন্যা বেটিন বই থাকেন ওলা বই থাকায়, তুমি কোনো জেরা করা যাইও না। হেসে কিন্তু জানো নি বিয়া হইতো না।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন আমি করলাম না, তবে সেদিন কুর যে ইগুন আইছিল না ইগুন তারে দেখছো নি হইল কিতা? হইল সরকারি চাকরি করে বেতন পায় 30,000 আর মাসে খরচ বলি তার 90,000। অত বড় বড় ফাড়া মাত মাতলে কিলান প্রশ্ন করতাম না তুমি কো।
হে ফাড়া মারছে না গো, হে ঠিকও কইছে, হে খালি মাসত 30,000 বেতন পাননি, এক্সট্রা রুজি করেন না নি, ওভার টাইমও কাম করে, এর লাগিয়া হে 90,000 কইছে।
ও ফুফু, এক্সট্রা রুজিও নাই আর ওভার টাইমও নাই, একবার সোজা সাপটা যেটা ইগে ঘুষ খায়।
ও উনফুড়ির মা, এই বেটি তুমি হইলা গরর বউ, গরর বউ থাকবা, হে কিলা রুজি করি আনবে কইল তার বিষয়।
না গো ফুফু, ইতা আমি নাই। তুমি কিতা ফেসবুকও দেখছো নানি? ইদানিং ঘুষ খায় জামাইয়ে আর বউরে দইরাইয়া লইয়া যায় গিয়া, হে খাইব বাইরে ঘুষ আর আমার ইয়া পুলিশে হ্যান্ডকাপ লাগাইয়া লইয়া যাইব গিয়া থানা। তুমি বুঝরাই না গো মাই, আমি ইতাম না।
আমি জানি না গো মাই আল্লাহ তোমার কপালও কিতা লেখিয়া রাখছো, তবে এখান কথা শুনিয়া রাখো, ও লইয়া তোমার 50টা দামান দিয়ে দেখা তাইছো, 49টা দামান খালি গেছে তোমার ব্যবহারের কারণে।
49টা আমার লাগি গেছে, আর একটা খাল লাগি গেল হিকান হও না। আমি
আর একটা নেই, হিগু গেছে কি মানে তো গেছে কি, গেছে কি
হিগু গেছে কি গেছে কি নানি, হিগু খানে গেছে, হিগুর দামান্দর বাপরে তোমার পছন্দ হইছে না লাগি গেছে।
আসাইলে বেটি পছন্দ হইছে না লাগে দিছি না, কারণ হইল গিয়া যে জায়গার মাঝে বিয়াই আমার ভালো লাগছে না, এই জায়গার মাঝে আমার বাইজে কিলা দিমু, এর লাগে আমি দিছি না, আমার দরকার নাই যার দামান যে জায়গার মাঝে সকলটা সুন্দর পাইমু, মনে করো টেকা খো, পয়সা খো, বাপ খো, মা খো, দেওর খো, বাউর খো, ননন খো, জাল খো, ও জায়গার মাঝে দিমু, ইটা যেসা খানো আমার ফুড়ি দিতাম না।
ও ঠিক আছে, তো ওর লাগে আমি প্রশ্ন করি, সমস্যা নাই।
আব্বা, সারা জীবন যারে আমি নিজের ছোট বোন লাখান দেখছি, তারে আমি কিলা কোসাইন বউ সুখে দেখতাম।
কথা খারাপ কইছো না, তবে একটা জিনিস চিন্তা কইরা দেখো, তোমার আইজ না হোক কাইল তো বিয়া করানি লাগবো।
ও আব্বা, বিয়া শাদি হইলে কি আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে গেলে কর্ম, অসুবিধা কিতা?
কথাটা সুন্দর কইছো রে পুত, তবে একটা জিনিস চিন্তা কইরা দেখো, কোনান্তনি কোন ফুরি আনবায় আর আমার এই সোনার সংসারটারে ভাঙ্গিয়া টুকরা টুকরা করি।
ঠিক আছে আব্বা, সব তো আর সমান না। যদি আমরা নসিবও থাকে যে এই সংসার ভাঙ্গিয়া টুকরা টুকরা হইতো, তেমনি হইব। আর যদি মনে করো ইলাখান কোনটা না থাকে, তে জেসা খান থেকে জেসা ফুড়ি হয় না, সুন্দরও চলবো।
না রে বাবুত, আমার এত সুন্দর সংসার আর ভাঙ্গিয়া টুকরা টুকরা হয়ে যাব, তুমি জেলা হইয়া যাইলাই নানি, ইলা আমি মানিয়া নিতাম পারতাম না।
বালা কথা আব্বা, তুমি মানিয়া নিতে পারতাই না, বা ইলাখান কেউ মানিয়া নিতে পারতো না। এখন আমার করণীয় কিতা, তুমি কিতা করতে চাইলা এখন কও।
ও বেটা পুত, আমি আর কিতা কইতাম, আমি তো কইলাম উত্তরে ই ফুরি ঘুরে ছোটবেলা তো নিফাইল্লা ফুসা বড় করছি, আর কিন্তু ফালাইবার নাই বেটা, তোর আপন মামুর ঘরও বোন, আর তোর মারও বড় শখ তোর লাগিও ফুরি ঘুরে রাখতা। আর এই ফুরিকে যদি আমার সংসারও থাকি যায় নানি, তা আমার সংসার আরো উজ্জ্বল হইব। সেনে কারণ কিতা জানোস নি, ই ফুরির খায় খাইস্ত সম্বন্ধে তো সব তো আমরা জানা আছে।
ওই যে আব্বা, তুমি আগে একটা কথা কইছিলে না যে কোনো জিনিস তো সহজভাবে মানিয়া নেওয়া যায় না, সেম আমারও কথা, আমিও তো সহজভাবে মানিয়া নিতাম পারলাম না। আর আমার আব্বা মাথায় কাম করেন না, আমার একটু সময় দাও, আমি চিন্তা করিয়া ভাবিয়া বাদে আমি জানাইলাম তোমার।
ইনো তো ভাবনা চিন্তা করার কিতা আছে বেটা পুত, ওই করলি তুই যায়।
বাবা, এটা তো আমার লাইফের একটা ব্যাপার না। এখন আমার লাইফের সিদ্ধান্তটা আমার একটু চিন্তা করে লইতে দাও।
আচ্ছা বুঝছি রে বাবা, আমরা তো তোর মা বাপ নাই নি, আমরা কিতা তোরে কিতা জোরও ফালাই দিমনি বালা ফুরি গতিকে তো তোরে জোর করলাম তোরে করিলা রে বাবু, আমার সংসারটা ঠিকঠাক।
বাবা, আমি তো আর তাইরে বাদ কইরাম না, আমার চৌকর দেখা তো আমরার ফ্যামিলি আমরার লগেও তো এক লগে আছো, তাই তো অত্যন্ত ভালো একটা ফুরি। আর আমি ও কথাও কইতাম চাইলাম যে এই ফুরিরে তো আমি আমার বইনের চৌকে দেখছি, আমি কি লখন আখতা ধরে নিজের বউ হিসাবে দেখবো।
শুন রে ভূত, তোর কাছে আমার একটাও দাবি, তুই চিন্তা ভাবনা যেতেও খরচ না কেন আমারে বালা একটা রেজাল্ট this.
আমার উপরে কোনটা চাপাইয়া দিও না, আর প্রেশারটা আমার মানে একবারে আমি নিতাম পারি না। আমারে কইছিলাম একটু চিন্তা ভাবনা করার সময় দাও, আমি চিন্তা ভাবনা করিয়া আমি তোমার একটা জানাই।
আচ্ছা ঠিক আছে, তবে আমি আশা করলাম আখির চিন্তা ভাবনাটা তোর আমার পক্ষে হইব।
সীমা, ও বেটি সীমা, ও বেটি মাই, ও ভাই আওতে।
কিতা ফুফু?
হাই রে হাই,
ইয়া আল্লাহ, বাসন কোন লইছি ধুইবার লাগে।
ও ন, এখন দোয়ার দোকান নাই, তুমি ফট করে গিয়া অগু বদলাও, দামান তারা আইয়া আছে খান্দা কাছা।
তো তারা আইলো করিয়া, তারা আমারে দেখাতার না আমার কাপড় দেখাতার।
শুনো ও পাগল ফুড়ির মা, ও বেটি তারা তোরে কন্যা দেখাত আইয়া বালা কাপড় পিন্ন দেখতো না আইয়া।
ফুফু গো, আমি অতটা পারতাম না গিয়া কাপড় উপর বদলাইতাম। তারা আমার ও অবস্থায় দেখবো, দেখা যদি ভালো লাগে ওকে, না ভালো লাগলে নাই।
ও আল্লাহ মাবুদি, পাগল ফুড়ির এখন আমি খিলা বুঝাইতাম। ও বেটি, ই সুরত যদি থাকস আইয়া দেখে যদি তারা তে উঠিয়া কইব না খামর ফুড়ি।
ও ফুফু, তারা আইরাও নানি খামর ফুরি একটা তারা বাড়ি লাগি নিত, ও বললাম দীক্ষা যাও।
শোনা মাইন রে গো, পাগলামি খান করিও না। শুনো, ফুফুয়ে যেখান কই ওখান শোনার চেষ্টা করো, যাও কাপড়টা বদলাইয়া গিয়া।
দেখো ফুফু, এখান কাপড় বদলাইতে পাক্কা সময় লাগে, আর অত সময় আমার হাতে নাই, বহুত কাম করে রইছে, হগুন গিয়া করা লাগবো।
কাম করা লাগতো না, কইছি যেখান ওখান শুনো, যাও কাপড় বদলাও গিয়া।
ফুফু গো, ফুতুল হাজিয়া নানি শন হাজিয়া সে সামনে যাইতে আমার ভালো লাগে না। জেলান আসি ওলান দেখা যদি ভালো লাগে নিব, আর নাইলে থুইয়া যাইব।
না গো মাই, আমি তোমার লগে মাতিয়া কোনোদিন পারছি না আর পারতামও না।
ও দেখো তাই করে লিছুন। ও ফুফু, আমি তোমার বালা কথা কইরাম গো, তুমি আমার কথা বুঝার চেষ্টা করো। আমি তারার সামনে যাইতাম, এর আগে তো নাস্তা টাস্তা বানাই লাগবো, তুমি তো ফ্রেশারের মানুষ, যাইতে পারো না চুলার খান্দা, সবটা রেডি করে দেওয়া লাগবো। এখন কাপড় চেঞ্জ হতে আরো সময় লাগবে। আর দেখো ফুফু, আমি জেলান আসি ওলান আমার তারা দিকটা নেক না খেনে, এই শন সাজার তো কোনো দরকার নাই। তুমি রাগ করো না, তুমি আমার সোনা ফুফু না নিহি। আর এই ড্রেসও তো খারাপ নাই, ড্রেসও তো সুন্দর।
ওই ওই, আমি তো এখান ভুলে গেছি, তুমি ও মাত্র দোকানের তালিয়া তাকিয়া নিয়ে ফিনছো না নি রে ফুত?
ওই গো ফুফু, ও তো সেদিন খালি বড় ভাই সাহেব এনে দিছো নিকটা।
হেদিন হেদিন আনিয়া দৌড়াইছে, সেদিন তোর বড় ভাই চলে যাচ্ছে।
ওগো
আচ্ছা হোসেন সেদিন কি লইল?
ও তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল।
বন্ধ বন্ধ বন্ধ, আর কোয়া লাগতো না, আমি বুঝি লিছি। এক বছর হয়ে গেছে ও ফরগর আর খাফরর, আর এখন কি তাই সেদিন আনিয়েছে তোর কথা লাগে বেটি পরশুদিন আনিয়েছে।
বাবা ই হুরতাই তো লাগানি গো আতাই যায় নাকি? শুনো একটা কথা কই, তোমার কথা রাখার ক্ষেত্রে আইসি এতিম ফুড়ি বিয়া করাত, বুঝছো নি? তবে একটা শর্ত আছে বাবা, কেন যদি খানা তোর লেংড়া খালা বয়স বেশি হয় তে আমি বিয়া হওয়া করতাম পারতাম না বাবা, আমার এই ব্যাপারে রিকোয়েস্ট খান করিও না। দেখো
বাবা রে, তোর আল্লাহ দুয়াই, তুই মুখ কানটা বন্ধ কর।
কি হইছে,
মেহমান বাড়ি আইছি, বাম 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 করিয়া সারা রাস্তাও নয় বাম বাম করছে। বিয়া আমি করতাম না, বিয়া তুমি করতাই। তোমার পছন্দ হইলে বিয়া করবাই, আর নাই আগ্রহ চাইবাই যেটা বাবা করে দি।
ও কথা আনতা খালি মাথাত রাখি রে বাবা।
কোন ফাটাই ও ঠিক আছে।
বাবা তোমার নিয়ত কিতা? মিষ্টিগুন কিতা বাড়িতে লইয়া দিতা কিনা? হি মেহমান বাড়ি আনছো, মেহমানে খাইব না ফালাইব না, তারা গরম নিবে গো, তারা বুঝবো, ইগুন তো ই কোনটাই এখানে।
বাবা ফুত আব্বা তুমি আমার কন্যা দেখা তাইছিস বেটা, অত জ্ঞান তুই আমার দিস না, অত জ্ঞান আমার দেওয়া লাগতো না। কন্যা দেখা তাইলা বেটা বুঝা যায়, যেমন তুই আমার মুসল্লি হয়ে গেছস, বয়ান শুরু করছস, আমারে মুসল্লি বানাইলা।
আচ্ছা আব্বা বুঝলাম না, হি তুমি ওই যে কইনা দেখা তাইলাই যে রায়বারে মাতিয়া দিল তোমার লগে, মানে এই বিয়ার বিষয়ে মাতলো, এবারটারে আনলাই না কেন একলা ইগলা
আচ্ছা ইয়া সুবহানাল্লাহ, আল্লাহ বড় মুসিবতের মাঝে আমারে ফালাইছেন। আমি আমার ঘরে আদি থেকে আমি হাঙ্গা করাইতাম, যেমন আর বাপে আসবেন তুই হাঙ্গা করাইছে না, অত কৈফত অত কৈফত, অত প্রশ্ন অত প্রশ্ন, অত জ্ঞান অত আকল। এরে বাবা কিতা করতাম, বইতাম না যাইতাম কিন্তু যাইব আবার লাগে না।
কেন?
তোর কুটকুটি কুটকুটি মাঠে না আমার উঠে দিতে কর উঠে গেছে।
তোমার যে এস কি উঠছে নাইনি, তুমি যে চিল্লাইরা কোন সময় ঘটনা ঘটাইলা আনোয়াতি বউ না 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 না।
যাবি লইয়া তুমি।
শোনা আব্বা নুরে বা, ওই যে আমরা মার্কেটের 3 নম্বর দোকানত ওগুলারে তুমি কইলো যে আগামী মাসে দোকানটা ছাড়ি দিত। এ যে হালত লাগাইছে প্রত্যেকটা মাসও তো ঠিক মতো ভাড়া দেয় না দেয় না, এর মাঝে তার মা তুনি আনলে মোরা কুত্তা উঠিয়া দৌড় দিব, যে লম্বা লম্বা মাতে বুঝছো নি। আমি চাইলাম না হেয়ার আমরা মার্কেট আমরা দোকানে থাকতো, তারে তুমি বিদায় করে দাও।
আচ্ছা শুনো চাই বুয়ার কথা, আজ বহুত দিন ধরে গরিব মানুষ আছে রে ভাই, কেন কিলা খোঁজায় তারে বিদায় করতে তাকি থাকতো না। দ্বিতীয়ত একটু খালু আমি করে কিতা করবো।
বাবা বউ যে হইলে গরিব তাকি যাও তো গরিব গরিব লাখান থাকতো বা, তার মুখের সামনে খাড়ানো যায় না, যে লম্বা লম্বা মাতে ওটা মা তো নিয়া হোসেন আমি আমার আর আজকে তার লগে কোনো বেজাল করছি।
আচ্ছা শুনো চাই বুয়ার কথা,
শুনো আমি এখন কথা কই, তারে দরকার হইলে তুমি তার খান্দা বুকা যাইও না। আমার কথা হইলে দরকার হইলে যাইও না, যেবা তোমার সমস্যা ইবা তুমি যাইও না, তোমার আব্বা যাইবা, সমস্যা কিতা?
আরে
আমি তখন কইলাম তো আমারে খো আব্বার এই মার্কেটও বাড়া লাগি ফাটাই দিবা, তাই তাই নিবা।
না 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 ইলা কথা না ও বেটা, যার কোনটা নাই এর বড় কথা থাকিও, বুঝো না নি তুমি এটা?
ও তোর বাপর কথা শুন বেটা, নাই মানুষের দাপ্পা বড় থাকে।
ও আম্মা, আমি না এটা দেখতাম পারি না, লম্বা লম্বা মাত সমস্যা নাই। আমরা যারে সম্মান করি, রাস্তা পাইলে সালাম করি, হেনু তারারে তুই তুকার করি মাতায়, ও তো আরো মিজাজ খারাপ হয়ে গেছে আমার।
ও বেটা হয়তো তার বাইলে পড়ছে এর লাগি তুই তুকার করি মাথা ইবাই দি তুমি খান দিও না, বেশি যাইও না, খালি বাড়ার লাগি যাইও, বছর যাইও।
ওগো, মাসে যদি একবার গেলে ওই যেত, তো আমি গেলাম কি নে, আর তো যাওয়ার পরে না নে। এমন কোনো মাস আছে নি যে চারবার পাঁচবার গেছি না তার কাছে বাড়ার লাগি?
হায় রে হায়, তোমার ফুয়ার এখন কি লাগে বুঝাইতাম আমি কো।
আচ্ছা বুঝবো না।
ও আম্মা, সীমারে দেখে হাতে তারা ফোন দিছে। ও মা তো
আসসালামু আলাইকুম। জি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এ রে তুই এক কাম করো, সীমারে গিয়া কাপড় উপর পিন্দাই একটু রেডি উঠে করো।
ওটা মোবাইল দে আমারে, মোবাইল দে, আবার তুই তারা ফোন দে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা যাও।
আমি যাই রে।
ও আব্বা, বিয়া শাদির ব্যাপার তো মানুষে বহুত যাচাই বাছাই করিয়া মনে করো ফুড়ি বাগনি বিয়া দেয়। তুমি যে মানে তারারে কইছো এইবার কথা, একটু যাচাই উচাই করছিলে এরা মানুষ কিলা বালা উলা।
ও বেটা মানুষ ঠিক আছে, কমরুদ্দিনে দিছে তার পরিচিত। কমরুদ্দিন এমন এক মানুষ আমার নাইনি, হে বাদ মানুষ আমারে বিরাইয়া দিত না। আর তারপরেও কি তার লগে লগে বিয়া দিলাই আপনি আরেকবার দেখবো আমরা নিজে বাপু থেকে যাচাই করবো।
ওহো, কমরুদ্দিন সাহেব বিয়ার মাতার জন্য তে তো আর আশা করি খারাপ হইতো না। এর বাদেও আব্বা বুঝছেন, সপ্তাহ বাদে তো মনে করো সীমার কথা কইরাম, মাও নাই বাপও নাই, আমরার মাঝে বড় হইছে, আমরা তাইরে বড় করছি। এর মাঝে যদি মনে করো কোনো মিস্টেক হয় আর কোনো বাদ জায়গায় যায়, সারা জীবন আমরা পস্তাইম, বুঝলে?
এখান তো ঠিক কথা কইছস বেটা ফুল। সীমারে যদি ফাইল্লা পুষিয়া বড় করি তবে তো অন্যের ফুরির লাখান দেখলাম না, নিজের ফুরির লাখান দেখলাম, বুঝছো?
ওখানো কইরাম আব্বা, ওখানো কইরাম।
কিতা তুমি আইলে দি?
আল্লাহ মাবুদ, তারা আইছে, তুমি দিন যাইতে না নি।
হায় রে হায়, তুমি গিয়া তারারে মাত কথা মাতিয়া নাস্তা উস্তা দিয়া যেন যেটা লাগে ঠিক কইরা তারারে বিদায় করো।
ইনো ও আম্মা, ইনো আমরা যাইতাম না, যদি আমরা কথা জিজ্ঞাসা করে কই তারা বাড়িতে নাই কই।
ওই ফাইনাল মাত্র যাই মনে
এখন তো আমরা দিলেই না, এখন তারা খালি দেখো কইনাগো পছন্দ হয়নি
কিলা লাগে না নি বিষয়টা?
ওই দেখা দেখিটা শেষ করিলাম।
সীমার, তো বাদ বাকি আমরা উপরে ছাড়ি দিলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাইব।
আচ্ছা আচ্ছা যাও।
ভাই সাহেব, আপনারা যদি কিছু মাতাইবার থাকে তে ফুড়িরে মাতাইতে পারেন।
কিতা কইতাম গো বইনার হোক আছে মাশাআল্লাহ, যা খবর তো লইছিলাম, এখন আজনের টুকটাক জিকাইছিলাম, যা খবর পাইছি যে খামে খাজে গুণে গুণবতী মাশাআল্লাহ, কিন্তু খালি কাম। এখন দেখলাম গো বই দেখতে হুনতো মাশাআল্লাহ রূপে রূপবতী।
ফুফু, আমি কিতা যাইতাম কি নেই?
না গো মাই, উবাও যাইবা এনে। ভাই সাহেব, কইলাম সপ্তাহ বাদে আপনারা যদি কিছু মাতাইবার থাকে মাতাই লোকা ফুড়িরে।
পড়ালেখা কত আন করছেন আর ডেট অফ বার্থটা একটু কইবান।
আমার জন্ম তারিখ জানিয়ে কিতা করতাম? কম বয়স না বেশি বয়স একটা জানতে চাইরা। জেলান দেখরা আমার ওলান।
আমার মাই বেটি বড় খাটা সিটা।
আচ্ছা বুঝছি, লেখাপড়া কত আন করছেন?
লেখাপড়া করছি যতখান লাগে অতখান, আপনার দরকার কতখান?
আম্মা হও যে কইছিলাম।
ফুফু, আমার ইশারা ইশারা দিয়া লাভ নাই, এরা আমার মাথা উদা সানিলেই।
ও বেটি মাই, না গো মাই রাগ করিও না, মাথা উঠা সানা দরকার নাই রে ফুট, জেলা আসলে থাকি যাও গা। আমরা যা শুনছি যা পাইছি শুক্রিয়া, আমরা রয়ে গেছে গো মাই।
আব্বা কিতা বুঝলাম।
জি ওর রুটা কাটা বেটা মাথা মাঝে কোনো রস কস নাই।
জিও ভাই সাহেব, আপনি একবারে ঠিক ধরছেন। আমার ভাই যে ওলা রুটা কাটা, সেউরে বেজারও করেন না, সেউরে খুশও করেন না, ওলা ডাইরেক্ট মাতিলে।
ও নৌকা আপনি আর হওয়া লাগতো না, আমরা তো মাতর বাসা বুঝতে পারছি, শুক্রিয়া, আমরা বেজার নাই, আমরা খুশি আছি, আমরা ওলেও চাইছিলাম ওলেও পাইছি, আমরা ওলেও মিলাই দিলেছি ওই গেছি।
আলহামদুলিল্লাহ, শুনিয়া বড় খুশি হইলাম। তবে বিয়াই এখন তো দেখা যাইব আপনারে।
জি আপনি আমার বিয়াই।
আমি আর এখন কথা কইতাম চাইলাম, দামান্দে কোনো সময় যেন আমার বাইজিরে কষ্ট দিন না। আসলে হাসালে কইতে আমি কোনো সময় আমার বাইজি মনে করছি না, আমার ফুড়ি মনে করি আমি তাই বেটিরে ফালছি। কোনো সময় বাপর অভাব মার অভাব বুঝতে দিছি না ভাইসাব। সত্যি দেখান কোনোদিন যেন দামান্দে এই গান কই না যে হরি ফাইলাম না হোর ফাইলাম না। আমিও হরি আর আমার জামাইও তান হোর, মানে তাই ফুফা আর ফুফু।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আপনার কথায় খুশি হয়েছি, বেজার নাই। আমিও আশাবাদী আমার এই যে আওলাদ হিজাব বাচ্চা নাই যে কোনো বিষয় লইয়া
জি হয়, আপনার কাছে একটা অনুরোধ রইব, কোনো বিষয় কোনোদিন আমার ফুড়িরে কষ্ট দিবা না। যদি কোনো বিষয়ে আঘাত পাইয়া থাকেন আমার দরকার হইলে কইবা, আমি ফুড়িরে দরকার হইলে বুঝাইব।
যে ইচ্ছা সুন্দর কথা পাইছো নিবা, যে কোনো জিনিস যদি মনে করো ভুল ত্রুটি থাকতেও পারে বাবা, শয়তানে অসুয়াশা দেয় সব মানুষের কম আর বেশ, যদি কোনো রাগ হয় সুখ হয় ভুল হয় ত্রুটি হয় আইয়া তুমি অন্য তুমি শুনাইবা, তুমি সন্তুষ্টমূলক নানি একটা উত্তর পাইবা, সমাধান পাইবা।
ভাই সাহেব, আর এখন কথা কইতাম চাইলাম, আপনারা তারিখ লইয়া কোন দিন আইবা? আর মাঝখানে একবার এক কাম করবো, তাই ফুফারে আর ফুফুর ঘরের বাইরে আমি একবার ফাটাইয়া দিব খোঁজ খবর লইবা লাগে।
সমস্যা নাই, সমস্যা নাই। কোনো বিয়াই আমি কদরিছ আলী, আমার সম্পর্কে আপনি 6 নং লালাবাজার ইউনিয়নে গিয়া যে সারে জিকা করবা কদরিছ আলী সম্পর্কে আপনি আর কোনটা লাগতো না। আতুল লেংরা খানা লুলা সুতো বড় জয় বাজার আছে, সব ওরে, খালি আমার নাম খান কইলাম জানি আই. শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না কেউ কোনোদিন ক্ষতি করছি করি আর কোনোদিন লস হয়েছে করি। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যা পাইবা এর চেয়ে আরো বেশি লইয়াই পারবা,
আলহামদুলিল্লাহ, শুনিয়া বড় খুশি হইলাম। আপনি কইরা যতখানি লইয়া যাইব তার থেকে দ্বিগুণ লইয়া আইবা।
লইয়াইতে পারবা, খুশি হইবা।
আমি ওখানো চাই আমার ফুড়ি যেন বিয়া দেই সব সময় যেন বালা থাকুন, শান্তি থাকুন, সুখে থাকতে পারো।
হ্যাঁ, আমার রে ভাই।
কিটা বেটা ফুট, ও ফুট তারেক, ও তারেক, ও তো চাই বুয়ার আলো আমারে তুই অনু বইয়া তুই আইয়া তুই ঘুমাই থাকলে আমি কোনটা বুঝলাম না।
আব্বা, মেহমান রয়েছে না গেছে নাকি?
মেহমান কত আগে তারা নাস্তা উস্তা কইরা দেখা দিকে কইরা গেছে কি
ও আব্বা, কি তৈল? তারা কোনটা জানাইছে নি? পছন্দ হয়েছে নি?
মনে হয় রে বাবা তার পছন্দ হয়ে গেছে। পছন্দ যদি হইতো না তাইলে অত বড় হাতে সালামি দিত কেন? তবে রে বাবা তোর মার মন দেখলাম খারাপ।
আম্মার মন খারাপ কেন আব্বা? আম্মার কেন মন খারাপ হইতো?
মন খারাপ হইতো কেন? ও বেটা পাইলা ফুসিয়া তাই নিজের হাতে বড় করছে, আর হৌ যে তাই মনে মনে খেয়াল আছিল তোর লাগি রাখতো, ওখানে লাগি মনে হয়।
আচ্ছা, ওই একটা কথা আব্বা, যে তার মন খারাপ, ফালিয়া ফুসিয়া বড় তুই লেখান সকলেও করে, এর মানে তাই তো তাইর আপন ফুফু, তাই কর্তা নাতে করতো খে, যেহেতু তাই মা বাপ নাই। আর ইনো মাঝে মন খারাপ ওর কিতা? আমার ইটা মাত আমার শুনতেও ভালো লাগে না। এক জিনিস আমি জানাই দিছি, আমি কইছি যে আমি আমার ছোট বোনের লাখান দেখি, তাই আমি আমার নিজের বউর লাখান দেখতাম পারতাম না, ওটার লাগি তো আমি আমার ডিসিশন জানাইছি। তো নাকটা ধরি ইটা করলে হইব যাই।
ও ভূত তারে একবার তা দেখ রে বা, তোর মন নি বানাইতে পারস, আর তোর মার মনও খুশি হইব, আমার মনও খুশি হইব।
ও রে বাবা, ও তোমার যে খাইছিল আমারও সেম খাইছিল। একটা কোনো বিষয় পাইলে মারতে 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 একবারে তিতা বানাইল। আমি যখন কইলাম যে আমার আর ইতা মাতাইও না, আমার আমার ডিসিশন আমি জানাই দিছি, যাবি রে বাবা যাও, ইতা মাত আমার শুনতে ভালো লাগে না, আমি উতরি আমার যে টায়ার্ড লাগে।
আচ্ছা ঘুমাই থাকো তুমি। ও ভূত তারপরে আব্বা কইলাম রে বা, দেখিস রে বা চিন্তা ভাবনা করিয়া আমার তিলে তিলে সংসারটা করা রে বাবু শোনা করতি একবারটা দেখিস, আর তোর মার মনও খুশি হইব, আমার মনও খুশি হইব, আল্লাহ খুশি হইব। মা বাপের মন যদি খুশি থাকে বাচ্চাদের কোনোদিন মানে দুর্ঘটনা ঘটে না।
শুনো আব্বা, আমি এমন কোনো কাম করলাম না যাতে আম্মার মন বা তোমার মন খারাপ হইব। আর ও যে কইলা যে তিলে তিলে গড়া সংসার, আল্লাহর হুকুম ছাড়া সংসার ভাঙতো না গড়তো না, তুমি যাও গিয়া, আর এটা আমার মাথাইও না।
আচ্ছা এরকম তারপরেও দেখিস রে বা।
কিলা কিতা করলা?
কোনটা কইলাইও না, জানাইলাইও না। এখন আমরা যে কালকে যাইতাম, মানে কোন সিদ্ধান্ত লইছো এখান কইবাই না?
কিতা আর কইতাম রে বাবা, ফুয়া অবশ্য দেখিয়া বালা লাগছে, মাত কথায় বালা লাগছে, ফুয়ার বাপরও মাত কথা বালা লাগছে। এখন তোমার আইনতরে কইছি তুমি টাইম গিয়া দেখো, তোমার আইনতরে যদি দেখিয়া মাতিয়া আর মানুষের কথায় বার্তায় বালা লাগে তে ফুড়ি দিবা, সমস্যা কিতা?
এখান তো ঠিক আছে গো, তো প্রাথমিক যে একটা ডিসিশন, যে পয়লা যে তারা আইলো, তারা দেখলাম বা দেখলাম, এখন কিতা হইছে, যে যাইতাম নি না যাইতাম না, ওখানে জিকাইলাম।
আর কিতা কইতাম, বাপর মাত কথায় লাগছে বাক্কাও নামি দামি মানুষ। ডাইরেক্ট উঠিয়া কইছেন লালা বাজার গিয়া তার নাম কইলেও বুঝি মানুষে কইয়া দিব তাই বাদ না বালা।
তো ঠিক আছে আম্মা, যেহেতু তুমিও কইরাই, এর মাঝে তো মনে করো কিতা তালো হিসাবে কইছেন যে লালা বাজার যদি তার নাম কইলে সকলেও চিনব, তাইলে তো মনে হয় নামি দামি মানুষ। আচ্ছা ও আম্মা, সীমারে জিজ্ঞাসলাই নি, তাইর মত আছে নি, তাই তো কোনো সমস্যা নাই কেন?
হ্যাঁ, তুমি সীমার মতামত দিয়ে কিতা করতে হয়? তুমি কিতা মানুষের মন বুঝো? মানুষ তুমি যদি মন বুঝতে তাইলে লইল না নে। সীমার কথা তুমি মারতো না, তুমি তোমার যেখান মাতবার ওখানেও মাতো।
ও তোমার বাবা তো ঠিক কথা কইছো, তুমি এটা লিয়া কিতা করতে? সীমার মনের খবর লইয়া তোমার তো কোনো লাভ নাই। তার মাত কথা শুনার বার্তা কি ফুরিয়ে খান্দে আর খান্দে।
আবার মাত নেই, খান্দি তো কেন? আই যুগ না দুই দিন বাদে আল্লাহর হুকুম হইলে তো তাই বিয়ে হইব, তাই তো ফরর ঘরে যাইব, তুই না খান দিবার কিতা? বুঝলাম না আম্মা, আব্বা, এটা কিতা মাত আরম্ভ করছো? প্লিজ আমি রিকোয়েস্ট করলাম তোমার কাছে, আমার ইমোশনাল ব্ল্যাকমেল করিও না। এগুলো নসিবর দরকার, তাই নসিবে তাইলে কই লইয়া যাইব, এগুলো আল্লাহ ছাড়া কেউ কইতে পারতা না। কিন্তু এটা কিতা মাত আরম্ভ করছো তুমি তাই?
বাবারে বাবারে, তোমার মা আমি, ও তোমার বাপ, আমরা তোমার বালাই চাইব, তোমার খরাফি কোনো সময় চাইতাম না। অফুত গড়ের ফুড়ি কুতা গড় রাখিলে
তোর মা ঠিক কথা কইছে রে বাবা, আমি জীবনে তোর কিছু কোনটা চাইতাম
আসলে
আচ্ছা বালা কথা, গরুর ফুড়ি গরুর রাখতে তাই কিতা বিয়া শাদী তাই নানি অনুবাদে কিতা বুড়া করলি তাই নি?
না। ও শুনো সাহেব ভয় কিতা
ও ওখান যদি বুঝলাই না রে ফুত, তুমি বড় হইলাই কিলা এলে কইছি তোমারও তো বুঝ হইছে না। চাইলাম রে ফুত তোমার করিয়া আমি রাখিলে। অফুত একটা বার মার মুখে বিচারবা।
ও বাবা, জীবনে তোর কিছু কিচ্ছু চাইছি না রে বাবা, আর যতদিন বাচ্চা থাকবো চাইতাম না। আমারও কথাটা রাখিলা রে বাবা, আমার সোনার সংসারটারে তুই ভাঙ্গিয়া চুরমার করিস না।
অফুত মার কথা খান রাখিলা রে।
রাখিলা রে বাবা তোর কথাটা।
কিছু কইতে না ওটা।
আমি আর কিতা কইতাম, তুমি তাই যেভাবে আমারে ধরছো, আমার এনে কোনটা হওয়ার আছে নি, তোমার যেটা বালা মনে করো একটা করিও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ রে আপনার ফুয়া তো রাজি হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ যে কি নসিব
অত সহজে রাজি হইব কোনো সময় কেন আশা করছিলাম না। যাও
জানো নি তোমার আপদ।
সীমা, হ্যাঁ সীমা, একটা মাত আছে।
আমি আল্লাহ দিব।
জি হোক আর কিতা।
সীমা, আব্বা আম্মায় কোনো জিনিস তোর লগে শেয়ার করছেন নি? এখন আমারে তারা যেভাবে বেরিয়া ধরছেন আর কি, আমি মানে একটা জোট পড়ে গেছে, সিদ্ধান্তহীনতায় ভুগলাম যে কোন সিদ্ধান্ত লইতাম আমি। কইরা যে গরুর জিনিস গরুর রাস্তা বাড়া দিতা না। এখন আমিও তার লাগি যে আমি তোর মতামতটা জানতাম চাইলাম, তোর মাঝে কিতা সায় না অসায় জিনিসটা কইলে খুশি হইলাম আমি।
জি ভাই, আমি তো এটা বিষয়ে কিচ্ছু জানি না, তবে আপনারা যে ডিসিশন নিবা আমি ও ডিসিশনেও রাজি।
আহা, আমি বুঝাইতাম পারলাম না, আমি তো কোনো ডিসিশন নিতাম পারলাম না। কারণ হইছে কি, আম্মা আব্বাই যেভাবে আমারে ধরছ খইরা উঠিয়া যে তোরে বিয়া করি লইতাম, এখন আমি তো তোরে কোনোদিনও মনে করো বউ হিসাবে দেখছি না, নিজের ছোট বোন তো লাহান দেখছি। এখন তারা কইরা ওখান যে জীবনে কোনটা আমার কাছে চাইছই না, ও ফার্স্ট চাইরা আর জীবনে চাইতাও না, তোরে আমি মানিয়া নিতাম কি তোরে আমি বিয়া করি লইতাম।
ভাইয়া, এটা ফুফা ফুফুর লগে বুঝুকা, আমি এই সম্পর্কে কিছু বুঝলাম না।
ইয়া আল্লাহ, এই কোন বিপদরেও আল্লাহ আমারে ফলাইলা। আমি কইরাম কি তার আমার সারিন্দায় বাজাইলা কিতা? আম্মা আব্বার কথা তো কইরাম, তারা স্যার যে মনে কর তোর আর আমার বিয়ে হয়ে যেত, মানে তোরে বাড়ায় কোনোখানে বিয়া দিতা না, গরো রাখি দিতা। ও আমি ওখানটা জিকাইলাম তোর মতটা কিতা মনে হয়?
ভাইয়া, ফুফা ফুফুয়ে যে ডিসিশন নিবা কইলাম তো আমি ওগুত রাজি, আমি তানতানোর মতের বিরুদ্ধে কোনোদিন যাইতাম না।
অন্য তো আমিও আটকাই, আম্মা আব্বাই যেভাবে আমারে ধরছো বিশ্বাস করবে নি, ওলা হাতো দরিয়া দিও হাতো দরিয়া দুইজনে হইরা জীবনে আর কোনটা চাইতা নাই, আমিও বিয়াখানো রাজি হয়ে দিতাম। এখন আমি এক কথা হইয়া আইসি, আইয়া হইতে তোর কাছ থেকে জানিলে বিষয়টা কিতা, তোর ইনো মত আছে নি না নাই।
ভাই,
হুম,
ফুফা ফুফুয়ে যেখান কইছেন আমি ওখানেও রাজি।
আচ্ছা, তাইলে তো আমার যা বুঝার বুঝে হয়ে গেছে, কারণ সব মনে করো এক কুলোর মাথা মুড়াইলাম, মাঝখানে আর কি আমি পড়ে গেছি বিপদ, মানে সিদ্ধান্ত নিতাম পারলাম না কি তা করতাম, ঔফতে যাইতাম না ঔফতে যাইতাম। এখন আমার যা বুঝার বুঝে হয়ে গেছে।
ইয়া আল্লাহ গো বোন, কিতা কইতাম, বহুত কষ্ট করে সোনার চান্দে বুঝাইছি, শেষ পর্যন্ত রাজি হইছে, বাকিটা এখন আল্লাহর ইচ্ছা। ওই ওই এবারে শুনো, টাইম তারিখ কলটা ঠিক করে কিন্তু জানাইমু, মিস করিও না আইও।
ও ফুফু, ফোনটা রাখো।
আচ্ছা ও বুয়াই, তো রাখি দেই, আমি কইলাম দেখছেন মাথার থাকে জানো। আসসালামু আলাইকুম। কি তো হইছে বেটি?
ও ফুফু, বাইসা বেটে কিতা কই?
এখন আর বাইসাব ডাকিও না, এখন টাইম হইও।
তোর বেটিতে কিতা মাতো তুমি? ছোট থাকি বড় হইছি ভাইয়া ভাইয়া ডাকিয়া, হঠাৎ করে তাইন তুইন কিতা কইতাম আমি? তোমরা এই কাম করিও না লক্ষ্মী ফুফুনু।
ও সোনার মাই গো, আমি করি মাই মাই, আর মাই দেখি চোখো পানি নাই, শুনো তলে তলে ঠিকও ডুবিয়া পানি খাই যায়। এখন বড় কষ্ট করি আতো পাওয়া দরিয়া রাজি করাইছি, আর তুমি এখন বাপ ধরে শুনো, সকল জায়গাত বাপ খাইলে হেলেনার দ্বারা বাপ খাইতো নাই।
না রে গো ফুফু, আমার মন হইলা কিচ্ছু নাই, আর বাইরে দিলে আমার হাতে পায়ে থরথরাইয়া কাঁপে।
যেখান থেকে বিয়ার মাত আইছে না ওখানেও বিয়ার মাত ঠিক করিলাও, এই মাত ক্যান্সেল করিলাও।
হইছে হইছে, অত ফেন ফেনানি খান্দার অভিনয় দেখানি লাগতো না। এক কাম করো, মাথার কাপড় দাও, এখন আমি তোমার হড়ি।
হ্যাঁ।
পাও ধরি সালাম করো, আমি তোমার হড়ি। আহ, আলহামদুলিল্লাহ, বাঁচিয়া থাকো, বাঁচিয়া থাকো।